হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। জগন্নাথ কে? এই জগন্নাথ যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। কৃষ্ণই হচ্ছেন জগন্নাথ, আর সেই কৃষ্ণই এসেছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে। এটা কার কার জানা আছে? খুব ভালো। তাহলে এখন প্রশ্ন ওঠে, তো কৃষ্ণকে তো একরকম দেখতে, হ্যাঁ, তাহলে জগন্নাথের এই রূপটা কেন এরকম? জগন্নাথ যদি কৃষ্ণ হয় তাহলে জগন্নাথ কেন এই রকম ভাবে আছেন? হ্যাঁ, এই জগন্নাথ কৃষ্ণ কিভাবে বা কেন এই রূপ পরিগ্রহ করলেন সেটা কার কার জানা আছে? আচ্ছা, কার কার জানা নেই? কে কে জানতে চান? যাদের জানা আছে তারাও জানতে চান? হ্যাঁ, আচ্ছা, এই সম্পর্কে স্কন্দ পুরাণে বর্ণনা রয়েছে। হ্যাঁ, সেই বর্ণনা, এই বর্ণনা আমরা সাধারণত তিনটি উৎস থেকে আমরা পাই। একটা হচ্ছে স্কন্দ পুরাণ, একটি হচ্ছে চৈতন্য চরিতামৃত, আরেকটি হচ্ছে আমাদের পরমারাধ্যতম পরম গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের বর্ণনা। যাক, তিনটে তো একসঙ্গে বলা যাবে না, আমি দেখছি কতটুকু বলা যায়। এমনিতে আমি শুনলাম যে প্রোগ্রাম আধ ঘন্টা পিছিয়ে আছে, তো আধ ঘন্টা পিছিয়ে আছে, তো আমি যদি আরও দেরি করিয়ে দিই তাহলে তো আরও দেরি হয়ে যাবে। তা আমি চেষ্টা করবো আধ ঘন্টার মধ্যে যে পিছিয়ে আছে আমি আর বেশি সময় নেব না, তার মধ্যেই আমি যতটুকু পারি বলে নেব। স্কন্দপুরাণের বর্ণনা হচ্ছে, অবন্তী নগরীতে সত্যযুগে মহারাজ ইন্দ্রদ্যুম্ন নামে এক রাজা ছিলেন। তিনি যদিও রাজা, তিনি মহান ভগবত ভক্ত এবং তিনি ভগবানের দর্শনের জন্য অত্যন্ত ব্যাকুল হয়ে উঠেছেন। এখন সত্যযুগে ভগবানকে দর্শন কিভাবে হয় কার কার জানা আছে? সত্যযুগে ভগবানের দর্শন কিভাবে হয়? হ্যাঁ, সত্যযুগে ভগবানের দর্শন কি মন্দিরে দর্শন হয়? হয়। তাহলে সত্যযুগে কিভাবে দর্শন হয়? সত্যযুগে ধ্যানের মাধ্যমে হৃদয়ে ভগবানকে দর্শন হয়। এখন সেই হৃদয়ে ধ্যানের মাধ্যমে, সত্যযুগে যুগধর্ম কি? ধ্যান। সেই ধ্যানের মাধ্যমে হৃদয়ে ভগবানকে দর্শন করার যে পদ্ধতি বা প্রক্রিয়া, সেটা অত্যন্ত সময় সাপেক্ষ। দীর্ঘকাল, মানে হাজার হাজার বছর এইভাবে ধ্যান করার মাধ্যমে অবশেষে ভগবানের কৃপার প্রভাবে হৃদয়ে ভগবানকে দর্শন সম্ভব হয়।
তো ইন্দ্রদ্যুম্ন মহারাজের পক্ষে তার রাজ্য ছেড়ে ধ্যানের মাধ্যমে ভগবানকে দর্শন করা সম্ভব নয়। মন্ত্রীরা কিছুতেই তাকে রাজ্য ছেড়ে চলে যেতে দিচ্ছেন না। এদিকে রাজা ব্যাকুল হয়ে উঠেছেন ভগবানকে দর্শন করার জন্য। তখন একদিন এক তৈর্থিক ব্রাহ্মণ, মানে যে ব্রাহ্মণ তীর্থে তীর্থে ভ্রমণ করে বেড়ান, সেই এক ব্রাহ্মণ রাজসভায় এসে ঘোষণা করলেন যে নীলাদ্রি পর্বত, যা লবণ সমুদ্রের তীরে অবস্থিত, লবণ সমুদ্রের তীরে নীলাদ্রি পর্বতে নীলমাধব রূপে ভগবান বিরাজ করছেন। কিন্তু সেই নীলাদ্রি পর্বত কোথায় এবং সে সম্বন্ধে জানার আগেই সেই ব্রাহ্মণটি ওখান থেকে অন্তর্হিত হয়ে গেলেন। সেই ব্রাহ্মণকে আর দেখা গেল না। তখন কি করা যায়? তখন রাজা ঠিক করলেন, বিভিন্ন ব্রাহ্মণদের বিভিন্ন দিকে পাঠালেন সে নীলাদ্রি পর্বতে নীলমাধব কোথায় আছে তা খুঁজে পার করার জন্য। তো কিছুকাল অনুসন্ধানের পরে সমস্ত ব্রাহ্মণেরা ফিরে এসেছে। কেবল ফিরে এলো না, রাজার রাজপুরোহিত বিদ্যাপতি। এদিকে বিদ্যাপতি ঘুরতে ঘুরতে নীলমাধবের অন্বেষণ করতে করতে একটা শবর পল্লীতে এসে উপস্থিত হলেন। শবরেরা, শবর হচ্ছে এই যেমন অন্তজ, বৈদিক ইয়ে হচ্ছে প্রথা হচ্ছে চারটি বর্ণের ভিত্তিতে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এবং যারা এই চারটি বর্ণেরও নিচে আছে তাদের বলা হয় অন্তজ। অন্তজ, হ্যাঁ, এই শবরেরা হচ্ছে অন্তজ, মানে বর্ণাশ্রম ধর্মের বৈদিক সংস্কৃতির বাইরে। এরকম যাদেরকে আমরা সাধারণত বলা হয় নিচ জাতি ইত্যাদি। যাই হোক, কিরাট, পুলিন্দ্র, পুলক্ক, পুক্কসা, অন্ধ্র, আভীর, পিলান্দ, পুক্কসা, এরকম শবরেরা হচ্ছে অন্তজ। কিন্তু এই শবর পথশ্রান্ত হয়ে অত্যন্ত ক্লান্ত হয়ে বিদ্যাপতি সেই শবরপল্লীতে এসে পৌঁছেছে। সেখানে যে বাড়িতে গেছে, বাড়ির সামনে দরজা ধাক্কা দিয়েছে, সে বাড়ি থেকে সেখান থেকে একটা যুবতী মেয়ে এসে তাকে অভ্যর্থনা জানালো, জানিয়ে তাকে বলল যে তার বাবা বিশ্ববসু হচ্ছে শবরদের রাজা বা শবরদের নেতা। বিশ্ববসু তখন বাড়িতে ছিল না, তো সেই ললিতা বিদ্যাপতিকে আমন্ত্রণ জানালো, আপনি আমাদের আতিথ্য গ্রহণ করুন।
এবং বিশ্ববসু যখন ফিরে এলো তখনও দেখলো যে তার বাড়িতে এক ব্রাহ্মণ অতিথি রূপে এসেছে। সে মহা আনন্দে সে বিদ্যাপতিকে সম্বর্ধনা জানালো এবং যখন দেখলো যে সে অত্যন্ত পরিশ্রান্ত, তখন তাকে অনুরোধ করলো, আপনি কিছুদিন আমার এখানে থেকে বিশ্রাম করুন। বিদ্যাপতিও রাজি হলো। ইতিমধ্যে বিদ্যাপতি যখন ছিল, কালক্রমে সে বিশ্ববসুর অনুরোধে বিদ্যাপতি ললিতাকে বিবাহ করল। এখন প্রশ্ন হতে পারে, ব্রাহ্মণ অন্তজকে বিয়ে করছে, এটা কিরকম? কিন্তু আমাদের শাস্ত্রে এখানে দেখতে পাচ্ছি যে উচ্চবর্ণের মানুষ, উচ্চবর্ণের পুরুষ নিম্নবর্ণের কন্যাকে বিবাহ করতে পারে, কিন্তু নিম্নবর্ণের পুরুষ উচ্চবর্ণের কন্যাকে বিবাহ করতে পারে না। তো যেহেতু নিচবর্ণের, সুতরাং বিদ্যাপতির পক্ষে ললিতার বিবাহ অসঙ্গত হয়নি। সে যখন সেই বাড়িতে থাকছে, বিশ্ববসুর বাড়িতে, তখন একদিন সে প্রতিদিন দেখত যে রাত্রিবেলা বিশ্ববসু কোথায় চলে যায় এবং সকালে সে যখন ফিরে আসে তার শরীর থেকে অপূর্ব সুন্দর সৌরভ, সুন্দর গন্ধ পাওয়া যায়। তখন সে ইয়েকে জিজ্ঞাসা করলো, ললিতাকে, তোমার বাবা কোথায় যায় প্রতিদিন রাত্রে? ললিতা বলল, আমার বাবা রাত্রিবেলা নীলমাধবের পূজা করতে যায়। তো শুনে বিদ্যাপতি তো অত্যন্ত আনন্দিত হলো, কিন্তু কিছু বলল না, কেন এই নীলমাধবের সন্ধানে এসে এইভাবে সে নীলমাধবের সন্ধান পেল। তো সে ললিতাকে বলল, তুমি তোমার বাবাকে বলবে আমাকে একদিন নীলমাধবের দর্শনে নিয়ে যেতে? ললিতা বলল, দেখো, আমার বাবা কাউকে জানাতে চায় না যে তিনি নীলমাধবের পূজা করেন। তা বাবা যদি জানতে পারে যে আমি তোমাকে বলেছি, তাহলে বাবা আমার প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হবেন। বিদ্যাপতি বলল, দেখো, আমি তোমার স্বামী আর তোমার পিতা হচ্ছে আমার শ্বশুর, সুতরাং আমাদের মধ্যে তো কোনো লুকোবার কারণ নেই, তুমি তোমার বাবাকে বলো। তখন ললিতা তার বাবাকে অনুরোধ করলো বিদ্যাপতিকে নিয়ে যাওয়ার জন্য। এখন কেন বিশ্ববসু এইভাবে গোপন রাখছিল নীলমাধবের কথা? তার কারণ হচ্ছে যে বৈদিক প্রথায় কেবল ব্রাহ্মণেরাই ভগবানের পূজা করতে পারে, ব্রাহ্মণ ছাড়া অন্যদের পূজা করা রীতি নেই। আর অন্তজ ভগবানের পূজা করছে, সেটা তো সমীচীন নয়। এটা জানাজানি হয়ে গেলে বিশ্ববসু মহা বিপদে পড়তে পারে। এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে বৈদিক প্রথায় এই সমস্ত নিয়মগুলি রয়েছে যে ব্রাহ্মণ ছাড়া কেউ পূজা অর্চনা করতে পারে না।
কিন্তু আমরা আবার দেখতে পাচ্ছি এই শাস্ত্রের মাধ্যমে যে যদিও ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ পূজা অর্চা করতে পারে না, কিন্তু ভগবানের পূজা যে কেউ করতে পারে। অন্তজ পর্যন্ত, হ্যাঁ, যে সমাজে সবচাইতে অত্যন্ত নিম্ন স্তরে রয়েছে, হ্যাঁ, যারা পশু শিকার করে জীবিকা নির্বাহ করে, তারা পর্যন্ত ভগবানের পূজা করতে পারে। সে সম্বন্ধে আমাদের কি শাস্ত্রে কি বলা হচ্ছে? চণ্ডালপি দ্বিজশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণা। চণ্ডালও যদি ভগবানের ভক্ত হয় তাহলে সে ব্রাহ্মণ থেকেও ঊর্ধ্বে, ব্রাহ্মণের থেকেও ঊর্ধ্বে রয়েছে এই ভগবত ভক্তের স্থান। তিনি যদি চণ্ডালও হন, তবুও তার স্থান ব্রাহ্মণেরও ঊর্ধ্বে। তো এইভাবে আমরা শাস্ত্রের মাধ্যমে, বর্ণনার মাধ্যমে এই সমস্ত তত্ত্বগুলো আমরা পেয়ে যাচ্ছি। বিশ্ববসু শবর, কিন্তু সে ভগবানের পূজা করছে। বৈদিক সংস্কৃতির পরিপ্রেক্ষিতে দেখতে গেলে বিশ্ববসু দণ্ডনীয়, কিন্তু ভগবানের কৃপার কাছে সে হচ্ছে ভগবানের মহান কৃপা পাত্র। তো বিশ্ববসু রাজি হলো বিদ্যাপতিকে নিয়ে যেতে একটা শর্তে, তাকে চোখ বেঁধে নিয়ে যাওয়া হবে, যাতে সে জানতে না পারে বিদ্যাপতি নীলমাধব কোথায় আছে। তো এইভাবে বিশ্ব রাজি হয়ে গেল বিদ্যাপতি। কিন্তু সে ললিতাকে বলল যে আমাকে একটু সর্ষে দিও। কেন? কেন এই পুজোয় লাগবে। হ্যাঁ, তো সেই শস্যটা আঁচলে বেঁধে, সর্ষের দানাগুলো আঁচলে বেঁধে অন্ধ চোখ বাঁধা অবস্থায় বিদ্যাপতি যাচ্ছে, বিশ্ববসু ওকে হাত ধরে নিয়ে যাচ্ছে। আর বিদ্যাপতি কি করলো, সেই সর্ষেগুলো নিয়ে যাওয়ার পথে সেগুলি ছড়াতে ছড়াতে গেল। কেন করলো সেটা আমরা পরে দেখতে পাবো। সেখানে গিয়ে বিদ্যাপতি নীলমাধবের দর্শন করলো, অত্যন্ত বিমোহিত হয়ে গেছে ভগবানকে দর্শন করে। আর এদিকে বিশ্ববসু গেছে বন থেকে ফল ফুল সংগ্রহ করে আনতে ভগবানের পূজার জন্য। বিদ্যাপতি দাঁড়িয়ে ওখানে বসে আছে। হ্যাঁ, হঠাৎ দেখলো যে ওখানে একটা পুকুর, হ্যাঁ, সেই পুকুরের মধ্যে একটা কাক গাছ থেকে মরে গিয়ে কাকটা পুকুরের জলে পড়লো। আর জলে পড়া মাত্রই, জলে স্পর্শ হওয়া মাত্রই সেই কাকটি চতুর্ভুজ বৈকুণ্ঠ মূর্তি লাভ করে বৈকুণ্ঠে চলে গেল।
বিদ্যাপতি তো আশ্চর্য হয়ে গেছে যে এই স্থানটি এত পবিত্র, যে এই স্থানের জলটি এত পবিত্র যে সেই স্থানে জলের সংস্পর্শে আসার ফলে একটা কাক পর্যন্ত তার চিন্ময় চতুর্ভুজ রূপ প্রাপ্ত হয়ে ভগবত ধামে ফিরে গেল। তখন বিদ্যাপতি ভাবল, এই মহান সুযোগ আমি কেন ত্যাগ করব, আমিও আমার জীবন বিসর্জন দিয়ে আমি বৈকুণ্ঠ মুক্তি লাভ করি। কিন্তু তখন বিদ্যাপতি একটা আকাশবাণী শুনতে পেল। বিদ্যাপতি, মহারাজ ইন্দ্রদ্যুম্ন নীলমাধবের সংবাদের প্রতীক্ষায় বসে আছে, এখন তো তোমার এইভাবে বৈকুণ্ঠে ফিরে যাওয়া উচিত নয়। তখন বিদ্যাপতি সংবরণ করল, নিরস্ত হলো আত্মহত্যা করার থেকে। এদিকে বিশ্ববসু ফিরে এসে ভগবানের সেবার আয়োজন করছে। তখন বিশ্ববসু শুনতে পেল, বিশ্ববসু, আমি দীর্ঘকাল তোমার সেবা নিয়েছি, এখন আমি মহারাজ ইন্দ্রদ্যুম্নের সেবা গ্রহণ করব। ভগবানের প্রতি, নীলমাধবের প্রতি বিশ্ববসুর এতই হার্দিক আকর্ষণ, সে শোনা মাত্রই তার মনে হলো যেন তার সামনে সারা জগৎটা অন্ধকার হয়ে গেল। নীলমাধব তার সেবা ছেড়ে চলে যাচ্ছে, নীলমাধব এখন ইন্দ্রদ্যুম্ন রাজার সেবা গ্রহণ করবে। সে মনে করল যে এটা নিশ্চয়ই এই ব্রাহ্মণ বিদ্যাপতির চক্রান্ত, বিদ্যাপতির প্ররোচনায় নীলমাধব এখন ইন্দ্রদ্যুম্নের সেবা গ্রহণের প্রয়াসী হয়েছে। তখন সে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সেই অভিযোগ আনলো বিদ্যাপতির কাছে, তুমি আমার নীলমাধবকে নিয়ে যাচ্ছ, এটা আমি কখনো হতে দেব না। আমি তোমাকে প্রাণে মেরে ফেলতাম যদি তুমি আমার জামাতা না হতে। তা আমি তোমাকে মারবো না, তবে আমি এখানে তোমাকে বেঁধে রেখে ফেলে যাচ্ছি, বন্য পশুরা এসে তোমাকে তোমার সদ্ব্যবহার করুক। এই বলে সে তাকে ওখানে বেঁধে রেখে সে বাড়ি ফিরে গেছে। একা ফিরে আসতে দেখে ললিতা তাকে জিজ্ঞাসা করলো, বাবা তোমার জামাই কোথায়? বিশ্ববসু তখন সমস্ত ঘটনা তাকে বলল। যাই হোক, ললিতা তো তার পত্নী, হ্যাঁ, তো ললিতা তখন আর্তনাদ করতে করতে বিদ্যাপতিকে খুঁজতে চলে গেল এবং অবশেষে সে জঙ্গলের মধ্যে বিদ্যাপতিকে খুঁজে পেল এবং তাকে সেই বন্ধন মোচন করে দিয়ে দিল। এবং তখন বিদ্যাপতি ফিরে চলে গেল অবন্তী নগরীতে মহারাজ ইন্দ্রদ্যুম্নকে খবর দেওয়ার জন্য।
মহারাজ ইন্দ্রদ্যুম্ন সেই খবর পেয়ে সৈন্য সামন্ত নিয়ে এসেছেন নীলাদ্রি পর্বতে নীলমাধবকে দর্শন করার জন্য। ইতিমধ্যে সেই শস্যের দানাগুলি শস্য গাছে পরিণত হয়ে গেছে। সেই গাছগুলো দেখে দেখে বিদ্যাপতি তার নীলমাধবের মন্দিরে পৌঁছল, কিন্তু সেখানে গিয়ে দেখলো যে নীলমাধব নেই। ইন্দ্রদ্যুম্ন ভাবলো এ নিশ্চয়ই বিশ্ববসুর কাজ, সে নিশ্চয়ই নীলমাধবকে কোথাও লুকিয়ে রেখেছে। তো জিজ্ঞাসা করলো, কোনো উত্তর পেল না। তখন সে সারা গ্রামটাকে অবরোধ করলো, যাতে তারা এইভাবে নির্যাতিত হয়ে, অর্থাৎ কোনো রকম আহার এবং বস্ত্রের সংসার ইয়ে না করতে পেরে তারা অবশেষে স্বীকার করবে নীলমাধবকে তারা কোথায় লুকিয়ে রেখেছে। কিন্তু বিশ্ববসুও জানে না কোথায় নীলমাধব গেছে। তাই একদিন রাত্রে মহারাজ ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে দর্শন পেলেন যে নীলমাধব বলছেন, ইন্দ্রদ্যুম্ন, তুমি আমার নীলমাধব রূপে তুমি আমাকে আর দর্শন করতে পারবে না। এই রূপ অন্তর্হিত হয়ে গেছে, এই রূপ বৈকুণ্ঠে ফিরে গেছে। তবে আমি একটা কাঠ রূপে ভেসে এসেছি। দারু ব্রহ্ম, দারু মানে কাঠ, আর ব্রহ্ম এটা সাধারণ কাঠ নয়, এটা চিন্ময় কাঠ। এই চিন্ময় কাঠ রূপে আমি ভেসে এসেছি সমুদ্রে। তো সে স্বপ্ন দেখা মাত্রই মহারাজ ইন্দ্রদ্যুম্ন ছুটে গেল সমুদ্রে পাড়ে, গিয়ে দেখে সত্যি সত্যি একটা বিশাল কাঠ এরকম ভেসে এসেছে সমুদ্রের জলে। তো সেটা সে ওঠাবার চেষ্টা করলো, একা তো ওঠাতে পারলোই না, অনেককে ডাকলো, তারাও তাদের সাহায্য নিয়ে ওঠানো গেল না। রাজা তার সমস্ত সৈন্য সামন্ত নিয়ে ওঠাবার চেষ্টা করলো, হাতি ঘোড়া সৈন্য সামন্ত, তাও সম্ভব হলো না। আবার মহারাজ ইন্দ্রদ্যুম্ন বিফল মনোরথ হলেন। এই কাঠের থেকে ভগবানের বিগ্রহ করার নির্দেশ এসছে, কিন্তু কাঠটাকে তো তোলাই যাচ্ছে না জল থেকে। তখন আবার ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে দর্শন পেলেন, নির্দেশ পেলেন যে এই কাঠটি যদি এই কাঠের একটা প্রান্ত বিশ্ববসু ধরে, আরেকটা প্রান্ত বিদ্যাপতি ধরে, তাহলে এই কাঠটা তারা তুলতে পারবে। মহারাজ ইন্দ্রদ্যুম্ন বিশ্ববসু আর বিদ্যাপতিকে অনুরোধ করলেন, এবং যেই কাঠটি হাজার হাজার সৈন্য সামন্ত হাতি ঘোড়া নিয়েও তুলতে পারল না, বিদ্যাপতি আর বিশ্ববসু অনায়াসে সেই কাঠটি তুলে নিয়ে এলো। তখন মহারাজ ইন্দ্রদ্যুম্ন সমস্ত কারো কাঠের কাজের শিল্পীদের ডাকলো এই কাঠ থেকে ভগবানের শ্রী বিগ্রহ প্রকাশ করার জন্য।
কিন্তু সেই সমস্ত শিল্পীরা যেইমাত্র তাদের যন্ত্র, এই বাটুলি, হাতুড়ি, বাটাল, ওই কাঠে স্পর্শ করা মাত্রই সেই যন্ত্রগুলো ভেঙে যেতে লাগলো। কেউ সে কাঠের উপরে একটা আঁচড়ও পর্যন্ত ফেলতে পারল না। বিফল মনোরথ হয়ে ইন্দ্রদ্যুম্ন মহারাজ অত্যন্ত বিমর্ষ হয়ে আছেন, কি করা যায় এখন, কেউই তো এই কাঠ থেকে কাটতে পারছে না। তখন একজন অত্যন্ত বৃদ্ধ সেখানে এলো, এসে বলল যে আমার নাম বিষ্ণু শর্মা, আমি এই কাঠটি থেকে এই ভগবানের বিগ্রহ প্রকাশ করব। রাজা আশ্চর্য হয়ে গেছে, এই সমস্ত কারিগরেরা ইয়ে করতে পারলো না, হ্যাঁ, আর এই বৃদ্ধ বলছে যে এই কাঠের থেকে বিগ্রহ প্রকাশ করবে। আম সরি, ওর নাম বিষ্ণু শর্মা না, ওর নাম হচ্ছে অনন্ত মহারানা, অনন্ত মহারানা। তো রাজা বললেন যে আপনি এত বৃদ্ধ, আপনি পারবেন? বললো হ্যাঁ আমি করব, তবে একটা শর্ত আছে। কি শর্ত? না, আমি যতক্ষণ কাজ করব ততক্ষণ কেউ সেই ঘরে প্রবেশ করবে না। আমি ঘরের দরজা বন্ধ করে আমি কাজ করব, এবং কেউ যদি ঘরে প্রবেশ করে তাহলে আমি তৎক্ষণাৎ সেখান থেকে চলে যাব। রাজা বলল ঠিক আছে, অন্তত হ্যাঁ ভগবানের বিগ্রহ তো প্রকাশ হোক। এবং সেই ঘরে গিয়ে অনন্ত মহারানা দরজা বন্ধ করে কাজ শুরু করলো। বাইরে থেকে রাজা শুনছে যে হ্যাঁ কাঠের উপর যে কাজ হচ্ছে তার আওয়াজ আসছে, শব্দ পেয়ে রাজা একটু নিরস্ত হলেন। কিন্তু 7 দিন পরে হঠাৎ আবার শব্দ বন্ধ হয়ে গেল। এক নাগাড়ে 7 দিন ধরে কাজ চলছে, হঠাৎ শব্দ বন্ধ হয়ে গেছে। রাজা অত্যন্ত উৎকণ্ঠিত হয়ে ভাবতে লাগলো কি হলো, এই বৃদ্ধ, হ্যাঁ ওর কোনো অসুবিধা হলো কিনা, ও কি অসুস্থ হয়ে পড়লো কিনা। সেইভাবে অত্যন্ত একদিকে মনে করছে যে আমার তো প্রতিশ্রুতি দিয়েছি এই ঘরে কেউ প্রবেশ করবে না, আর এদিকে এই পরিস্থিতিতে না গেলেও তো নয়। তখন রাজা সেই ঘরের দরজা খুলে সেখানে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখলেন যে সেখানে 3টি অসমাপ্ত মূর্তি রয়েছে, আর সেই অনন্ত মহারানা ঘরে নেই। রাজা তখন ঠিক করলো যে তার যেহেতু আমার জন্য ভগবানের বিগ্রহ প্রকাশিত হলেন না, তাই আমি অনশন করে আমি আমার প্রাণ ত্যাগ করব। তাকে বলা হয় প্রায় উপবেশন, প্রায় উপবেশন। তো রাজা প্রায় উপবেশনে বসে আছেন, অন্ন জল কিচ্ছু গ্রহণ করছেন না। এইভাবে তিনি তার দেহত্যাগ করবেন। 3 দিন পরে রাজা স্বপ্নে দেখলেন যে ভগবান তাকে বললেন, স্বপ্নে নির্দেশ দিলেন ইন্দ্রদ্যুম্ন, এটা আমার অসম্পূর্ণ রূপ নয়, এটা মনে করো না যে এটা আমার এই রূপটি অসম্পূর্ণ। এই রূপে আমি বৈকুণ্ঠে নিত্য বিরাজমান, এটি আমার নিত্য সচ্চিদানন্দ বিগ্রহ। তুমি এই রূপেই আমাকে পূজা করো, এই রূপেই আমাকে স্থাপন করে আমার আরাধনা করো। তখন ইন্দ্রদ্যুম্ন সেই ইয়ের আয়োজন করলেন। ভগবানের সেই যে আপাত দৃষ্টিতে যে অসম্পূর্ণ রূপ, সেটিকে শৃঙ্গার করে স্থাপন করলেন। ব্রহ্মা সেই বিগ্রহের স্থাপনা করলেন, ব্রহ্মা এসে। যাই হোক, স্কন্দপুরাণের বিস্তৃত বিবরণ রয়েছে। তো সংক্ষেপে এই রূপটির কারণটা আমি বলে দিচ্ছি। এই রূপটি কেন, যেহেতু আমি প্রশ্ন তুলেছিলাম প্রথমেই যে কৃষ্ণ তো এই রূপ নয়, কৃষ্ণকে দেখতে তো এরকম নয়, তাহলে এই জগন্নাথকে আপনি কেন বলছেন কৃষ্ণ? সেই সম্বন্ধে একটা ইয়ে আছে যে সূর্যগ্রহণের সময় কুরুক্ষেত্রে সমন্ত পঞ্চকে স্নান করা, সমন্ত পঞ্চক সরোবরে স্নান করার একটা প্রথা চিরাচরিত কাল ধরে, চিরকাল ধরে চলে আসছে। আজ থেকে 5000 বছর আগেও সূর্যগ্রহণ উপলক্ষে সকলে সমন্ত পঞ্চকে গেছে কুরুক্ষেত্রে স্নান করতে। কৃষ্ণও গেছেন, সঙ্গে রয়েছেন বলরাম এবং সুভদ্রা। আবার ব্রজবাসীরাও এসেছেন বৃন্দাবন থেকে সেই সূর্যগ্রহণ উপলক্ষে সমন্ত পঞ্চকে স্নান করার জন্য। সূর্যগ্রহণ হয়ে গেছে, সমন্ত পঞ্চকে স্নান হয়ে গেছে। পরের দিন যখন সকলে যাওয়ার উদ্যোগ করছে ব্রজবাসীরা, তখন শুনতে পেল যে কৃষ্ণ কুরুক্ষেত্রে এসেছে। শোনা মাত্রই তো তারা কৃষ্ণকে দর্শন করার জন্য ছুটে গেলেন। 100 বছর ধরে তারা কৃষ্ণকে দর্শন করেননি। কৃষ্ণকে অক্রূর যখন নিয়ে যায়, কৃষ্ণ তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি শীঘ্রই ফিরে আসব, কিন্তু 100 বছর অতিক্রান্ত হয়ে গেছে, কৃষ্ণ ফিরে আসেনি। তখন যে ব্রজবাসীদের কি অবস্থা হয়েছিল তার বর্ণনা আমাদের শাস্ত্রে রয়েছে, বিশেষ করে শ্রীমদ্ ভাগবতে খুব সুন্দরভাবে রয়েছে। সে সম্বন্ধে বলা হচ্ছে যে ব্রজ গোপিকারা তারা নিমেষ মাত্র কৃষ্ণের অদর্শন সহ্য করতে পারত না। যে নিমেষ মানে চোখের যখন পলক পড়ে, হ্যাঁ, এই যে ক্ষণিকের জন্য যে কৃষ্ণকে দর্শন করতে পারছেন না, সেই জন্য তারা ব্রহ্মাকে তিরস্কার করেছিলেন যে তুমি কি একটা শরীর তৈরি করেছো যেই শরীরে পলক পড়ে, আর সেই পলক পড়ার জন্য আমরা কৃষ্ণকে দেখতে পাই না সেই ক্ষণিকের জন্য। সেই গোপিকারা 100 বছর কৃষ্ণের দর্শন পায়নি। তাই তারা যখন শুনতে পেলেন যে কৃষ্ণ এসেছেন কুরুক্ষেত্রে, তখন তাদের যে কি অবস্থা হয়েছিল সেটা আমরা সহজেই অনুমান করতে পারি। তারা ছুটে গেছেন কৃষ্ণকে দর্শন করার জন্য।
কৃষ্ণ তখন কৃষ্ণ যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে, রথে উঠে গেছে, রথ এখন ছাড়বে। সেই সময় ব্রজবাসীরা সেখানে এসে উপস্থিত হলেন। একদিকে কৃষ্ণকে দর্শন করে তাদের খুব আনন্দ হলো, কিন্তু রাধারানীর মনে মনটা সন্তুষ্ট হলো না। রাধারানীর মনে মনোভাব, এই কি কৃষ্ণ? এ তো আমাদের কৃষ্ণ নয়। আমার যে কৃষ্ণ সে তো গোপবালক, রাখাল, আর এ তো রাজকুমার। আমার কৃষ্ণের মাথায় ময়ূরের পাখম, ময়ূরের পাখা, আর এর মাথায় রাজমুকুট। আমার কৃষ্ণের হাতে বাঁশি, আর এই কৃষ্ণের হাতে ধনুক, বাণ, তলোয়ার। আমার কৃষ্ণের গলায় বনফুলের মালা, এর গলায় কণ্ঠহার। আমার কৃষ্ণের পরনে পীতবাস, কিন্তু এর পরনে রাজপোশাক। আমার কৃষ্ণের সঙ্গে যখন আমার মিলন হতো সেই অপূর্ব সুন্দর স্নিগ্ধ পরিবেশে, বৃন্দাবনের যমুনার তীরে, যেখানে যেই ইয়েটি কৃষ্ণের মধুর মুরলীর পঞ্চম জুসে উদ্ভাসিত, আর এখানে এত কোলাহল, চারদিকে রাজপুরুষেরা, তাদের অস্ত্রশস্ত্রের ঝনঝনি হচ্ছে, হাতি ঘোড়াদের রেশারব হচ্ছে। রাধারানীর মন ভরল না, রাধারানী যেন বিফল মনোরথ হয়েছেন। সেটা দেখে ব্রজবাসীরা তখন কি করলেন? ভাবলেন যে এখানে কৃষ্ণের দর্শন, এখানে কৃষ্ণের সঙ্গে রাধারানীর মিলন সমীচীন হবে না। তাই তারা কৃষ্ণের রথ, ঘোড়া শহর কৃষ্ণের রথ ধরে টানতে টানতে সেই রথ নিয়ে চললেন বৃন্দাবনের দিকে। আর সঙ্গে বলরাম রয়েছে, বলরামও তো তাদেরই একজন সঙ্গী। আর দুই ভাইকে যদি নিয়ে যাওয়া হয় তাহলে তো বোনকেও তো একলা ফেলে রেখে যাওয়া যায় না, তাই তার রথ থেকেও তারা টানতে টানতে এইভাবে কৃষ্ণের রথ, বলরামের রথ, সুভদ্রার রথ তারা টানতে টানতে নিয়ে চললেন বৃন্দাবনে। সেই বৃন্দাবনে রাধারানীর সঙ্গে কৃষ্ণের মিলন ঘটানোর জন্য। আর এদিকে কৃষ্ণ এত দীর্ঘকাল পরে এই ব্রজবাসীদের, তার অন্তরঙ্গ সঙ্গীদের দর্শন করে তারও এত আনন্দ হলো যে তার মুখ এক অপূর্ব সুন্দর হাসিতে উদ্ভাসিত হলো, তার চোখ দুটি পূর্ণ বিকশিত পদ্মের মতো প্রস্ফুটিত হলো এবং তার হাত দুটি প্রসারিত হলো তার সেই ভক্তদের আলিঙ্গন করার উদ্দেশ্যে। এইটি হচ্ছে জগন্নাথের রূপ। কৃষ্ণ এই জগন্নাথ এই রূপে তিনি তার ভক্তদের সান্নিধ্য পেয়ে, ভক্তদের সান্নিধ্য লাভ করে তিনি আনন্দে আকুল হয়ে উঠেছেন এবং সেই ভক্তদের আলিঙ্গন করার জন্য তিনি ব্যাকুল হয়ে উঠেছেন। সেইটি হচ্ছে এই জগন্নাথের রূপ।
অতএব হ্যাঁ, এই জগন্নাথ যে কৃষ্ণ, জগন্নাথের রথযাত্রার যে কি আয়োজন, সেটাও এইভাবে আমরা জানতে পারলাম। এই রথযাত্রা কৃষ্ণকে কুরুক্ষেত্রে দর্শন করার পর ব্রজবাসীরা কৃষ্ণকে নিয়ে যাচ্ছেন বৃন্দাবনে, সেখানে রাধারানীর সঙ্গে মিলন ঘটাবার জন্য। তাই ভক্তদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণকে রাধারানীর কাছে নিয়ে যাওয়া। কেননা কৃষ্ণের বিরহে রাধারানীর যে পরিস্থিতি, রাধারানীর যে অবস্থা, সেটা তারা সহ্য করতে পারে না। তাই তারা সবসময় রাধারানীর সঙ্গে কৃষ্ণের মিলন ঘটাবার আয়োজন করেন। হরে কৃষ্ণ। তাহলে এখন 7:30 বেজে গেছে, আমি ভেবেছি একটা কীর্তন।